নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, রিতাস কিচেনে অনেক অনেক স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজ আমি বানাচ্ছি চিকেন কষা। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ জানালাম। এখানে আমি এক কেজির মতো চিকেন ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার দুইটি আলু টুকরো করে নিয়েছি, দিয়েছি পেঁয়াজ চারটের মতো, দিয়েছি গোটা রসুন কয়েক কোয়া। এবার দিয়েছি হলুদ গুঁড়ো, শুকনো লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরা গুঁড়ো, নুন এবং সর্ষের তেল। এবার ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে প্রায় আধা ঘন্টার মতো রেখে দিয়েছি। এবার একটি কড়াই বসিয়ে দিয়ে দিলাম দুই টেবিল স্পুন সাদা তেল। তেলটা গরম হয়ে এসছে। এবার দিয়ে দিচ্ছি এক স্পুন গোটা জিরে, দুটি পেঁয়াজ কুচিয়ে দিয়েছি, দিয়েছি দুই তিনটে তেজপাতা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজগুলো ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। এবারে দিয়ে দিচ্ছি তিন চারটে লবঙ্গ এবং গোটা এলাচ থেতো করে। এবার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আগের থেকে ম্যারিনেট করা মাংসটা। এবার ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। এবার ঢেকে রেখে দিচ্ছি পাঁচ থেকে সাত মিনিটের মতো। এবার ঢাকনা খুলে দেখলাম পেঁয়াজগুলো মজে আসছে, আলুগুলো প্রায় সিক্সটি পার্সেন্টের মতো সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি আগের থেকে বেটে রাখা আদা, পেঁয়াজ, রসুন এবং কাঁচা লঙ্কা বাটা। এবার দিয়ে দিচ্ছি সামান্য একটু চিকেন মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিলাম আট থেকে দশ মিনিটের মতো। ঢাকনা খুলে দেখছি মাংসগুলো একদম তুলতুলে হয়ে গেছে, আলুগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি ধনেপাতা কুচি আর সামান্য একটু গরম মশলা। এবার গরম গরম সার্ভ করে নিলাম আজকের রেসিপি চিকেন কষা। ধন্যবাদ।